দশটি ক্যাটাগরিতে দুইশো পঁচাশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য N G O Program for Community Development P C D. বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পিসিডি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি পিকেএসএফ এবং ব্যাংকের সহযোগিতায় ঋণ কার্যক্রম সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য এবং নতুন শাখা সম্প্রসারণের উদ্দেশ্যে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। প্রার্থীদের অবশ্যই স্বহস্তে লিখিত দরখাস্ত করতে হবে, অর্থাৎ আপনাদেরকে হাতে লিখে দরখাস্ত করতে হবে। কর্মী নম্বর এক, পদের নাম পরিচালক মাইক্রো ফাইন্যান্সে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে এক লাখ বিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে। পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে পিকেএসএফ এর অর্থায়নে স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স এবং প্রকল্প কর্মসূচির সংশ্লিষ্ট পদে দশ বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক থাকতে হবে এবং সর্বনিম্ন পঁচাত্তরটি শাখা পরিচালনায় সহ ইংরেজিতে লেখা ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কমিউনিকেশন এবং কারেসপন্ডিং সহ ইংরেজি ও বাংলায় রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম অডিট চিফ নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে পঁয়ষট্টি হাজার টাকা করে। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে পঁচাত্তর হাজার তিনশো টাকা করে। পদের সংখ্যা একটি, স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। পিকেএসএফ এর অর্থায়নের স্বনামধন্য এ গ্রেড প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচির সংশ্লিষ্ট পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে লেখায় ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানো এবং নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুত ও পারদর্শিতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম এলাকা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। পদের সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচির সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক এবং সর্বনিম্ন পাঁচ থেকে ছয়টি শাখা পরিচালনা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ, রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার চার, পদের নাম এম ই কোঅর্ডিনেটর। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার টাকা করে এই পদে। আর শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। পদের সংখ্যা তিনটি।
স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। পিকেএসএফ এর অর্থায়নে স্বনামধন্য প্রতিষ্ঠানের অগ্রসর ঋণ বা যাচাই ও অনুমোদিত অগ্রগতি পর্যবেক্ষণ, ডাটা সংগ্রহ ও বিশ্লেষণ, মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা, রিপোর্টিংয়ে কাজে পাঁচ বছর সহ মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে দশ বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। কর্মী নম্বর পাঁচ, পদের নাম এইচআর অ্যান্ড অ্যাডমিন অফিসার। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে এই পদে চল্লিশ হাজার টাকা করে। স্থায়ী হলে বেতন হবে তেতাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা করে। পদের সংখ্যা তিনটি। এমবিএ পাস, মানব সম্পদ বিভাগে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। পিকেএসএফের অর্থায়নের স্বনামধন্য প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট পদে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাধ্যতা বাধ্যতামূলক এবং ডকুমেন্টেশন, কম্পিউটারে পারদর্শিতা, অফিস প্রোগ্রাম, ইংরেজি ও বাংলায় সাবলীলভাবে লেখা পড়ায় পারদর্শিতা থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে উনচল্লিশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা করে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। কম্পিউটারের পরিচালনায় দক্ষ ও নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতিতে দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে একত্রিশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকা। পদের সংখ্যা একশোটি। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। পিকেএসএফ এর অর্থায়নে স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে তিন বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক এবং ঋণ স্থিতি দেড় কোটি টাকা থেকে দুই কোটি টাকা পরিচালনায় দক্ষতা। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালানো জানতে হবে। কর্মী নম্বর নয়, পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে সাতাশ হাজার সাতশো পঁচিশ টাকা করে। এইচএসসি পাশের ক্ষেত্রে শিক্ষানবিশকালীন আঠারো হাজার টাকা দেওয়া হবে। স্থায়ী হলে চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা দেওয়া হবে। পদের সংখ্যা একশোটি। স্নাতক এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। জিপিএ চার দশমিক দুই শূন্য চাওয়া হয়েছে পাঁচের স্কেলে। বয়স সর্বোচ্চ ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। নারী নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হলো। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কর্মী নম্বর দশ, পদের নাম হিসাব রক্ষক কাম সহকারী আইটি। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা। শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা। পদের সংখ্যা ত্রিশটি।
বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। স্বনামধন্য প্রতিষ্ঠানের মাইক্রোফাইন্যান্স কর্মসূচির সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষ, মাইক্রোফিন থ্রি সিক্সটি সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলীতে বলা হয়েছে, অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান বা পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। শিক্ষানবিশকাল সকল পদের ক্ষেত্রে ছয় থেকে নয় মাস। নয় নম্বর পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতা, বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রতিটি পদের জন্য মূল বেতনের সমপরিমাণ জামানত দিতে হবে, যা মুনাফার সহ ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদেরকে আগামী তিরিশে জানুয়ারি, তারিখটা মনে রাখবেন, আগামী তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এর মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর মক্তব মোড়, পাবনা ছয় ছয় শূন্য শূন্য ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেইলে আবেদন গ্রহণযোগ্য নয়। শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো সহ বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ভাতা প্রযোজ্য হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট এবং ফেসবুকে পাওয়া যাবে পিসিডি ডট ওআরজি এই পেজে এবং পিসিডির ফেসবুক পেজে। আগ্রহী নারী প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা হলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Program for Community Development P C D এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এর মধ্যে একশো জনকে নিয়োগ দেওয়া হবে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশেও আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।